আলহামদুলিল্লাহ, একটি ম্যাট্রেস আপনার সুস্বাস্থ্যের জন্য কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে যখন আমরা ডাক্তারের কাছে যাই তখনই বুঝতে পারি, যাদের ব্যাক পেনের সমস্যা, শোল্ডার পেনের সমস্যা। এটি হচ্ছে orthopaedic mattress two in one. এই যে দেখতে পাচ্ছেন orthopaedic mattress two in one, নিচে হচ্ছে পঁচিশশো জিএসএম এর ফেল্ট, আর মাঝখানে হচ্ছে একশো বিশ ডেন্সিটি রিবন্ডেড, আবার পঁচিশশো জিএসএম এর অর্থোপেডিক ফেল্ট, এরপর হচ্ছে আবার রিবন্ডেড। তো এটা হচ্ছে টু ইন ওয়ান। যারা ছয় ইঞ্চি ম্যাট্রেস নিতে চান টু ইন ওয়ান, এক পাশে নরম এক পাশে শক্ত, তাদের জন্য এই ম্যাট্রেসগুলা খুবই হেল্পফুল। যারা অর্থোপেডিক ম্যাট্রেস চান এবং একশো বিশ ডেন্সিটি রিবন্ডেড দেখে বুঝে নেবেন, রিবন্ডেড গুলো কিন্তু খুব শক্ত হবে মাশাআল্লাহ এবং খুব কোয়ালিটিফুল। আর ফেলটা দেখবেন পঁচিশশো জিএসএম কিনা। আর আমাদের এই ম্যাক্স ম্যাট্রেসে কিন্তু সবসময় আমরা একটা কথা বলে থাকি যে কোয়ালিটি এবং রিবন্ডেড, ফেল্ট, ফেব্রিক্স সবকিছু নিয়েই কিন্তু আমরা সবসময় কোয়ালিটির উপরে কাজ করি। এটা হচ্ছে বনেল স্প্রিং ম্যাট্রেস। যাদের স্প্রিং ম্যাট্রেস বনেল স্প্রিং নিতে চান কম বাজেটে, তাদের জন্য এটা এটা কাস্টমাইজ করা, কিন্তু ব্যাম্বো কাপড় দিয়ে করা। তো এই ধরনের ম্যাট্রেস এবং সুন্দর সুন্দর ম্যাট্রেস যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন।